কই শিল্পপতি এদিকে এসো। এই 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 একটু মাইকটা দাও তো, কিরম গজল গাই একটু দেখি। ভাই ছোট দুটো শুনি বানা গাইবি, আর ছোট্ট বানা একটুখানি দাও, গাও দেখি একটুখানি গাও। আচ্ছা তুমি গাও না, কি গজল গায় ভাই, কি গজল মনে করে দাও। ছোট বানা একটুখানি বানা গাও না। ও মাইক রেডি, বলো। এই আমি আছি, ধরবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের গভীরে রেখেছি যারে নূর নবীরে, আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, মায়ের নবী দয়ার নবী এসে সব দূর করিল। এমন নবীর সম্মান কি করে রিবয়ান, সেই নবীকে দেখবো।
ঠিক আছে বলো। এমন নবী শানমান কি করে করি বায়ান? ভুলে গেছে? আচ্ছা লোক ভুলে গেছে যখন যাক। ও বিয়ে হয়ে গেছে ভাই? বিয়ে হয়নি, ওই জন্য ভুলে যাচ্ছে। দোষ বিয়ে করো শিগগিরই। আচ্ছা যাই হোক, সময় নেই, বাদ দাও, সাড়ে এগারোটা বাজে। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমার তরফ থেকে আমার গাইতে হবে, বিরাট বড় ব্যাপার তো। তা কি গজল গাইতে হবে শুনি একটু। ভাবিদের নিয়ে গাইবো? তা তুমি বিয়ে করো না তো কোন ভাবির গাইবো আমি? আমার এখানে ভাবি কই? তুমি বিয়ে না করলে আমার ভাবিটা হবে কোথা থেকে? এই এ লোকের বিয়ে দিয়ে দেবে তাড়াতাড়ি, বুঝলে? ও আচ্ছা আচ্ছা, পরের বছর এসে ভাবির গজল গাইবো, ঠিক আছে? ঠিক আছে যাও, কণ্ঠের আওয়াজ দাও। নারী নারী। আচ্ছা আমার ভাইরা আমাকে ফরমাইশ করছে যে সাংসারিক জীবনের কথা পড়ে গেল নাকি ভাই? এই ওরকম করতে নেই বাবা। ওই যে ওই যে ভাইটা স্টেজে এসে মাইক ধরে গজল বলেছে, এই মাইক ধরা কি জ্বালা তোর একবার এসে দেখিস শুনি, বুঝলি? এই মাইক যাই তাই না, এই মাইকে গর্ভবতী বলতে কি গর্ভবতী হয়ে যাচ্ছে, বুঝলি? আর তোরা তো গর্বিত বলতে কি গর্ভবতী হয়ে যাচ্ছে এই মাইক ধরে। তো ও ভাই তো এসে মাইক ধরে তাও একটু বলেছে, যেহেতু বুঝতে পারছেন আমার অবস্থা, খুবই কষ্ট হচ্ছে গজল গাইতে। ছোট্ট করে এই গজলটা গিয়ে গ্রামবাসীকে নিয়ে গজল বলে ইনশাআল্লাহ আজকের মতো আমরা ইতি করবো। শুনতে থাকি। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রাসূল দেবে না,
বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আঁধার রাত।
বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আঁধার রাত। বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আঁধার রাত। বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খেলাফত
ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আঁধার রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, খুলে সোনালি দোর বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রাসূল দেবে না।
পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আজাদিতে বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আজাদিতে বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোর পুনরায় পাঠাও গো মোর কাটো ঘর বলনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, প্রভু তুমি বলেছ রাসূল দেবে।
যাক আলহামদুলিল্লাহ, বহুদিন কি পিতাহারা নবী আমার ছেড়ে দাও ভাই এবার প্লিজ ভাই।